চাঁদপুরের শাহরাস্তিতে জাকের পার্টির বর্ণাঢ্য শোভাযাত্রা ও জনসভা অনুষ্ঠিত। চাঁদপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার চিতোষী পশ্চিম ইউনিয়নে জাকের পার্টির বর্ণাঢ্য র্যালি ও জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে চিতোষী ইউনিয়নের আয়নামতি বাজারে চাঁদপুর দক্ষিণ শাখা জাকের পার্টি ও অঙ্গ সংগঠনের আয়োজনে এ জনসভা ও বর্ণাঢ্য র্যালি বের করা হয়। সভায় বক্তব্য রাখেন জাকের পার্টির মনোনীত চাঁদপুর পাঁচ হাজীগঞ্জ শাহরাস্তি আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মকবুল আহমদ মাস্টার। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চাঁদপুর দক্ষিণ সাংগঠনিক জেলা জাকের পার্টির সভাপতি কাজী মাহবুবুর রহমান, জাকের পার্টির মহিলা ফ্রন্টের সভানেত্রী কামরুজ্জামান রেনু, জাকের পার্টি ছাত্র ফ্রন্টের সাধারণ সম্পাদক মোহাম্মদ মারুফ হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তব্যে তারা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন এবং ব্লকচেন টেকনোলজির মাধ্যমে ই-ভোটিং পদ্ধতিতে নির্বাচন চেয়ে জাকের পার্টির প্রতীক গোলাপ ফুলে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এটা গোলাপ ফুল, সেই গোলাপ ফুল আমার পীর কেবলাজান আজকে আমাদের মাঝে ছড়িয়ে দিয়েছে। অনুরোধ আপনাদের কাছে, উনিশ নম্বর ইউনিয়নের কাছে, আপনারা আপনাদের আমানতটা একবার নিয়ে দেখেন জাকের পার্টি কেমন একটি দল।
ক্ষমতায় গিয়া দুনিয়ার কোন লোভ লালসা তাদেরকে আকর্ষণ করতে পারবে না। আমার কেবলাজান বলছে, বাবা আমার এই পাখি সত্যের পাখি, এই পাখি নুহ নবী গড়ির মতো পাখি, বাবা এই গড়িতে তারা উঠবে, তাদের ইহকাল পরকালের কোনো কালে ভয় থাকবে না। আমার পাখির নেতা বহির্বিশ্বে নয়, তামাম পৃথিবীর ভিতরে আপনি যদি দেখেন মোস্তফা আলী ফয়সাল মুজাদ্দিদির মতো কোন সন্তান বাংলার বাড়িতে পাবেন না। তার আঙ্গিকে তার সুযোগ্য সন্তান জাকের পার্টি সিনিয়র ভাইস চেয়ারম্যান তেইশ বছর ছয় মাসে যিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন, শামীম শামীম ফয়সাল মুজাদ্দিদি সিনিয়র ভাইস চেয়ারম্যান জাকের পার্টি, তাকেও তিনি সেইভাবে তৈরি করেছেন। আপনারা জানেন বাংলার মাটিতে আজকে রাজনৈতিক হানাহানি কত কিছু দেখেন, জাকের পার্টিকে কোথাও আপনারা পাবেন না, কোথাও চিহ্নিত করতে পারবেন না। তার কারণ আমার কেবলা জান আমাদেরকে এমনি ভাবে পার্টি তৈরি করে দিয়ে গেছেন। আমরা দুনিয়ার মানুষকে ভয় করি এবং পরকালকে ভয় করি। আগামী নির্বাচন সামনে একবার একবার কাছাকাছি, সেই নির্বাচনে গোলাপপুর মার্কায় আপনাদের এই উপজেলার মনোনীত প্রার্থী আমার শ্রদ্ধেয় বড় ভাই চাঁদপুর জেলা জাকের পার্টির সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মকবুল বাদশাকে আপনারা ভবিষ্যতে নির্বাচনে গোলাপ ফুলে ভোট দিবেন, এই উদাত্ত আহ্বান আমি রেখে গেলাম। আর জাকের পার্টি নেতৃবৃন্দ যারা আছেন, ভাই বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, আজ থেকে আপনারা ঘরে ঘরে গিয়া আই গোলাপ ফুলের দাওয়াত দিবেন এবং একটা ভোট কিভাবে মানুষ থেকে আনা যায় সেভাবে চেষ্টা করবেন। বাংলার মাটিতে এখনো মানুষ আছে।